হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে সাভার রাজাসনে 4.5 শতাংশ একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো। একেবারে মানে দুইটা রাস্তা আইসা এই জমিটার সামনে পড়ছে। দুইটা রাস্তা আইসা এই যে এই জমিটা, দুইটা রাস্তা আইসা এই জমিটা কর্নার প্লট বলা যায়। এটা একটা কর্নার প্লট, 4.5 শতাংশ। এটা থেকে গার্মেন্টস, আমাদের সাভারের যে রাজাসনের সবচেয়ে বড় যে গার্মেন্টস ভীষণ গার্মেন্টস, এই ভীষণ গার্মেন্টসে এখান থেকে যেতে মাত্র 5-7 মিনিট সময় লাগে। এই যে এই রাস্তাটা হচ্ছে আপনার যে রাস্তাটা, এটা হচ্ছে 12 ফিটের রাস্তা। আমি আপনাদেরকে জায়গাটা চারপাশে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, ততক্ষণ আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এটা গার্মেন্টসের কাছে, একেবারে কম বাজেট যাতে তারা এই জমিটি দেখতে পারেন। এখনই ঘর করলে এই যে ওই যে সীমানাটা, ওই সীমানাতে শুরু করে ওই যে আমি আরেকটা সীমানা ওই জায়গায় আছে নিচে, আপনারা ইচ্ছা করলে এটা নিয়ে পুরো বাউন্ডারি করে বা মাটি ভরাট করে আপনারা বাড়িঘর করতে পারবেন। গার্মেন্টসের একেবারে কাছে, আপনার 4 ভাগে 3 ভাগ উঁচু, এক সাইড একটু নিচেও আছে। এই যে সামনে দেখেন দোকান, এই দোকান চলতেছে, এই যে দোকান চলে এই বাড়িটার একটু সামনে, মানে 5-7 মিনিট লাগে আপনার গার্মেন্টস যাইতে, ভীষণ গার্মেন্টস। তো যারা আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এটার ভিতরে যত যাবেন ততই বাড়িঘর, মানে ঘনবসতি একটা জায়গার মধ্যে এই জমিটির অবস্থান। এবং আপনারা দেখলেন যে আপনার একেবারে 12 ফিট রাস্তায় এসে জমিটির সামনে পড়েছে এবং পুরাটা মুখ নিয়ে আপনার রাস্তাটা পড়ছে। যদিও আমি মানে স্ক্রিনে বোঝা যাইতেছে ছোট রাস্তা, আসলে আপনার 10 থেকে 12 ফিট রাস্তা। এই যে বাউন্ডারি সীমানা বেষ্টনী টানা আছে। তো এটা যদি আপনারা সাভার স্ট্যান্ড থেকে যদি আসেন, পোলো মার্কেটে না আগে নামতে হবে। পোলো মার্কেটের এখান থেকে 5 মিনিট লাগে আপনার এই জমিটির সামনে আসতে। তো আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে 26,50,000 টাকা। এই যে দেখেন ওখানে, এটা হচ্ছে মেইন রাস্তাটা, একেবারে মেইন রাস্তাটা থেকে এসে এই প্লটটার মধ্যে পজিশনটা আপনাদেরকে পছন্দ হবে। মেইন রাস্তা থেকে আইসা একবারে সরাসরি প্লটের সামনে। তবে একটা বিষয় হচ্ছে পুরোটা মুখ ধরে আপনি রাস্তাটা পাইছে। অনেক সময় হয় না যে 5 শতাংশ জমি মুখ পাইছে মাত্র 10 ফিট বা 12 ফিট। এটা পুরোটা রাস্তা ধরে আপনার এক লাইনে আপনার চিন্তা করেন যে যদি আপনারা চান যে এখানে এক লাইন ধরে দোকান করবেন, দোকানও করতে পারবেন। যদিও দোকান এখন চলবে না, ভবিষ্যতে হয়তো চলতে পারে, কিন্তু দোকান করতে পারবেন।
তো যারা এই জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। আর যে কোনো জমি ক্রয় করার সময় অবশ্যই ভালোভাবে দেখে শুনে বুঝে ক্রয় করার জন্য চেষ্টা করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।